জান্নাতুল ফেরদৌস পিয়া, জন্ম 14 অক্টোবর 1991, একজন বাংলাদেশি মডেল এবং অভিনেত্রী। তিনি 2007 সালে মিস বাংলাদেশ খেতাব অর্জন করেন। 2012 সালে চোরাবালি চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্রে তার অভিষেক ঘটে। অভিনয় জগতে পদার্পণের পূর্বে তিনি মডেল হিসাবে কর্মজীবন শুরু করেছিলেন। তার পেশাজীবন প্রায় সময়ই আলোচিত হয়েছে এবং গণমাধ্যমে ব্যাপক প্রচার লাভ করেছে। প্রিয়া 1991 সালে বাংলাদেশের খুলনায় জন্মগ্রহণ করেন। পরিবারের মানুষ তাকে পিউ বলে ডাকেন। তিনি London College of Legal Studies থেকে আইন বিভাগে স্নাতক শেষ করেছেন। 2007 সালে মিস বাংলাদেশ প্রতিযোগিতায় বিজয়ী হন পিয়া। এরপর কর্মজীবন শুরু করেন র্যাম্প মডেলিংয়ের মাধ্যমে। 2008 সালে ফ্যাশন মডেল হিসাবে পাশাপাশি একাধিক ব্র্যান্ডের টেলিভিশন বিজ্ঞাপনে কাজ করেছেন। তিনি বিভিন্ন আন্তর্জাতিক অনুষ্ঠানসমূহে অংশ নিয়েছেন বাংলাদেশের প্রতিনিধি হয়ে। 2011 সালে কোরিয়ায় আয়োজিত ওয়ার্ল্ড মিস ইউনিভার্সিটি শিরোপা অর্জন করেন। এছাড়া মিশরে অনুষ্ঠিত ওয়ার্ল্ড টপ মডেল প্রতিযোগিতায় শীর্ষ মডেল হওয়ার সাফল্য অর্জন করেন পিয়া। 2012 সালে চোরাবালি চলচ্চিত্রের সোহানা চরিত্রে অভিনয় করেন। 2013 সালে বাহরাইনে আয়োজিত ইন্টারন্যাশনাল প্রিন্সেস প্রতিযোগিতায় অংশ নেন। একই বছর বাংলাদেশি সঙ্গীত দল শিরোনামহীনের শিরোনামহীন অ্যালবামের আবার হাসিমুখে গানের মিউজিক ভিডিওতে তাকে দেখতে পাওয়া যায়। পরবর্তীতে 2014 সালে তিনি একই সাথে বেশ কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেছেন। এর মধ্যে রয়েছে Gangster Returns, the Story of Samara এবং প্রবাসীর প্রেম। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে চোরাবালি, যেখানে তিনি সোহানা চরিত্রে অভিনয় করেছেন। এর পরিচালক রেদোয়ান রনি। এছাড়াও Gangster, the Story of Samara, Prem Ki Bujhini, Chhitmohol ইত্যাদি। টেলিভিশন নাটকেও রয়েছে তার কৃতিত্ব। তিনি টেলিভিশন নাটকেও অভিনয় করেছেন To Be or Not to Be, প্রজাপতির সুখ দুঃখ। কাজের স্বীকৃতি বা পুরস্কার হিসেবে তিনি পেয়েছেন মেরিল প্রথম আলো পুরস্কার, বাসাস পুরস্কার। এছাড়াও তিনি miss Bangladesh 2007, world miss university দক্ষিণ কোরিয়া 2011, JAY face international দ্বিতীয় স্থান 2012, মিস ইন্ডিয়ান্স প্রিন্সেস ইন্টারন্যাশনাল 2013, top model of the world মিশর।